ডিম ছাড়া কিভাবে মাত্র তিনটি উপকরণে বিস্কুট তৈরি করবেন, তাও আবার চুলায়, শেয়ার করব সেই রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র তিনটি উপকরণে ডিম ছাড়া কিভাবে বিস্কুট তৈরি করে নেবেন, তাও আবার গ্যাসের চুলায়। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন আমি কিভাবে বিস্কুটগুলি তৈরি করছি। তো এখানে আমি নিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেল, এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি। আর নিয়েছি আমি 1 কাপ পরিমাণ ময়দা, আর সাথে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আপনারা চিনিটাকে ব্লেন্ড করে অথবা পাটায় পিষে গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু বিস্কিটটা খুবই সুন্দরভাবে বানাতে পারবেন। আর যদি এখানে দানাদার চিনি ব্যবহার করেন তাহলে কিন্তু বিস্কিটটা পারফেক্ট হবে না। তো কি এই স্টেপগুলো যদি মাথায় রেখে আপনারা বিস্কুট তৈরি করে নেন তাহলে আপনাদের বিস্কুটও কিন্তু পারফেক্ট এবং ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। আমরা যদি এভাবে বাসায় বিস্কিট তৈরি করে নেই তাহলে কিন্তু আমাদের বাজার থেকে বিস্কিট কিনে খেতে হবে না, আর বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মতভাবে ঘরেই এভাবে বিস্কুট তৈরি করতে পারবেন। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখুন, এখানে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মিশ্রণটিকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়েছি আর দিয়েছি গুঁড়ো করে রাখা চিনি দিয়ে আমি তেল দিয়ে মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু তেল দিয়েই মাখাতে হবে, এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না। আমার চ্যানেলে কিন্তু আমি আগেও বিস্কিটের আরেকটি রেসিপি শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখানে কিন্তু আমি আটা দিয়ে আর একটি ডিম দিয়ে বিস্কিটটা তৈরি করেছিলাম। তো ওই বিস্কুটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো এখন দেখুন, ভালো করে আমি মিশ্রণটিকে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমার মিশ্রণটি একটু শক্ত মনে হচ্ছে, এখন আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। আর এই মিশ্রণটা কিন্তু তেলের সাহায্যেই মিশাতে হবে ভালো করে। তো এখন আমি সব শেষে এখানে কালো জিরে দিয়ে দিব। আর এখানে কিন্তু কালো জিরাটা দিলে বিস্কুটটা খেতে ভালো লাগে, খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর বিস্কিটের মধ্যে তো অনেকেই কালো জিরা দেয়। তো এখন আমি এখানে 1 চিমটি পরিমাণ কালো জিরে দিয়ে দিব।
দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। তো এখন আমার বিস্কিট বানানোর জন্য পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে। আর এখন আমি বিস্কিট তৈরি করে নিব। তো হাতটা আমি ক্লিন করে আসছি। তো দেখুন, আমি হাত ক্লিন করে এসেছি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম কয়েক কালো জিরা, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার পুরাতন বন্ধু আছেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এত দূর এগিয়ে নিয়ে এসেছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আমার ভয়েসটা খুবই খারাপ শোনাচ্ছে, নাকে নাকে কথা বলছি, কারণ সর্দি, এর জন্য নাকে নাকে কথা আসছে। তো আপনারা একটু মানিয়ে নেবেন। এখন আমি অল্প একটু ডো হাতের মধ্যে নিয়ে করে গোল আকারে একটি শেপ দিয়ে দিব। দিয়ে এভাবে হাত দিয়ে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিব। এভাবে কিন্তু আপনারা সুন্দর একটা শেপ দিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে কোনো ডিজাইন ছাড়া এভাবে শেপটা দিয়ে নিতে পারবেন। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে উপর থেকে একটু এভাবে চিড়ে চিড়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন আসবে। তো আপনারা এই বিস্কুটটাতে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, সমস্যা নেই। তো এখন আমি যেই পাত্রে বিস্কুটটা বেক করব ওই পাত্রে বিস্কুটগুলো রেখে দিব। এখানে আমি একটা টিফিন বাটি নিয়েছি স্টিলের। তো আপনারা চাইলে এখানে স্টিলের প্লেটও নিতে পারবেন। আমার হাতের কাছে স্টিলের প্লেট ছিল না, এর জন্য আমি একটা স্টিলের টিফিন বাটি বিস্কিটগুলো বেক করে নিব। আর এখন দেখুন, আমি আরেকটা বিস্কিট তৈরি করে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে কাঁটা চামচের সাহায্যেও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন উঠে আসছে, আপনারা দেখেই বুঝে নেবেন। তো এভাবে করে আমি সবগুলো বিস্কিট বানিয়ে নিব। আর এখন চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াইতে অল্প পরিমাণ লবণ আগে থেকেই ভালো করে গরম করে নিয়েছি। আর যেভাবে ওভেনে আমরা প্রিহিট করে নেই, ঠিক সেভাবেই চুলাতে কড়াইটা প্রিহিট করে নিতে হবে। নিয়ে বিস্কিটগুলোকে বেক করে নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো 1 কাপ ময়দা দিয়ে এখানে আমার 10-12টার মতো বিস্কিট হয়েছে। আপনারা চাইলে আরও বেশি করেও বানাতে পারেন। এভাবে বিস্কিট বানিয়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন কয়েকদিন।
তো একটু কষ্ট করে যদি আমরা এভাবে বাসায় বিস্কুট তৈরি করে নেই, তাহলে কিন্তু বাজার থেকে আমাদের বিস্কুট কিনে খেতে হবে না। তো এখন দেখুন, এখানে আমি পাঁচটা বিস্কিট নিয়েছি, আর এটা যেহেতু ছোট তো এর জন্য এখানে পাঁচটা বিস্কিটই নিয়েছি। তো এখন আমি বিস্কিটগুলো বসিয়ে দিলাম, দিয়ে অপেক্ষা করব 30 থেকে 40 মিনিট পর্যন্ত। এর মধ্যেই বিস্কিটগুলো বেক হয়ে যাবে। তো দেখুন, 30 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বিস্কিটগুলো কিন্তু হয়ে গিয়েছে। আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, কমেন্টস করবেন কেমন হয়েছে আমার আজকের রেসিপি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।